খুব দারুণ লাগছে।
আর কদিন থাকবেন এখানে?
এখানে এক সপ্তাহ।
আর যারা যারা এখনো আসেনি উড়িষ্যায় তাদেরকে কি বলতে চাও জগন্নাথ মন্দিরে?
অবশ্যই আসা দরকার, এসে মজাটা কেমন লাগে দেখে যাবেন।
তো সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বহু মানুষ কিন্তু রয়েছে জগন্নাথ মন্দিরের আগলি। আর তো welcome to বলবো না, আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই পুরীর জগন্নাথ মন্দিরের আগলি দিকে। আর আপনাদেরকে Shyam Vai সরাসরি কোলাঘাট থেকে, কালকে আমরা এসেছিলাম এই জায়গায়, প্রায় 6 ঘন্টা লাইন দেওয়ার পর জগন্নাথ দর্শন করছি। আর ভিতরে কিন্তু ক্যামেরা আর ফোন, বেল্ট এগুলো কিন্তু এলাও নেই। তো এখানে স্যার একজন রয়েছে পুলিশটা, এখানে উড়িয়া পুলিশ উড়িষ্যার। তো ওনাকে অনেক রিকোয়েস্ট করলাম যে ইউটিউবার আছে একটু ওখানে যাওয়ার জন্য, তো যেতে দিল না। তো চলুন আপনাদেরকে আমরা দূর থেকেই আজকে দেখাবো। আর সাথে আমার ফ্যামিলি নিয়ে এসেছি। টিনা এসে জগন্নাথ মন্দির দেখতে, জগন্নাথ মন্দির দেখছো কালকে?
হ্যাঁ, কালকে তো 7 ঘন্টা।
কতক্ষণ লাইন দিতে হয়েছিল? প্রায় মানে আসা যাওয়া নিয়ে 7 ঘন্টার মতন লাইন দিয়েছিলাম। তো এই দেখতে পাচ্ছেন সোমা এসেছে আর এই যে বউ এসেছে। তো পুরো ফুল ফ্যামিলি নিয়ে কিন্তু আজকে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির দর্শন করানোর জন্য, মানে করতে, ভিডিও বানানোর জন্য, ইউটিউব ভিডিও বানানোর জন্য। আর আমরা কিন্তু বাড়ি থেকে হেঁটে হেঁটেই এসেছি। মন্দির কিন্তু ফাঁকাই থাকে অ্যাকচুয়ালি, কিন্তু সেই 1-1.5 কিলোমিটার দূর থেকে লোহার চ্যানেলের মাধ্যমে মানুষকে এই জায়গায় পাঠানো হয়, সেই জন্যই কিন্তু ভিড়টা আরও লাগে বন্ধুরা, বুঝতেই পারছেন। নাইলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের বাইরে কিন্তু দেখুন, মন্দিরের বাইরে এত মানুষ কিন্তু জগন্নাথ দর্শন করার জন্য কিন্তু রয়েছে। আর জগন্নাথ কিন্তু সেই পেছন দিকটাতেই রয়েছে, মানে মন্দিরের পেছন দিকে একদম। আর আগলিতে কিন্তু অনেক ছোট ছোট মন্দির রয়েছে দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন। আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে যে মানুষ সেখানে প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা লাইন দেওয়ার পর হয় সেখানে চেক আপ করার পর মানুষ ঢুকছে। বলুন।
হ্যাঁ, ডোন উড়ানো যাবে না এখান থেকে।
না, এখানে উড়িষ্যাতে কোনো ধনী এলাও নেই, যদি উড়িয়া পুলিশ জানতে পারে তাহলে কেস চলে যাবে ঘরে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো অনেক কিছুই ছাড় রয়েছে, কিন্তু এখানে কোনো ছাড় নেই বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু মানুষ প্রচুর রয়েছে বন্ধুরা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আর এখানে ঠাকুর রয়েছে। কত বছর কিতনা সাল সে यहाँ पर है?
হ্যাঁ, আমি 8 সালে।
কিতনা সাল পর ইধর? হ্যাঁ, তো 8 বছর ধরে আছে এখানে।
8 সাল।
মোটামুটি যারাই আছে তাদেরকে কিন্তু এরকম টিপ লাগিয়ে দেয়, ঠিক আছে। এবার 5 টাকা 10 টাকা যে যা পারে দেয় বন্ধুরা, বুঝতেই পারছেন। জয় শ্রীরাম, জয় জগন্নাথ।
জগন্নাথ, জয় শ্রীরাম, জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ। যারা যা আসে কিন্তু তারা 5 টাকা 10 টাকা করে দেয় ঠাকুর মশাইকে, তো সেই জন্য সেইটা নিয়েই কিন্তু খুব খুশি। আর আপনাদেরকে আমরা বলি, এখানে কিন্তু শ্রীকৃষ্ণ ভগবানই রূপ জগন্নাথ রূপে পরিচিত রয়েছে। তো বন্ধুরা, এই জগন্নাথ মন্দিরের কিন্তু অনেক ইতিহাস রয়েছে। আর এখানে জগন্নাথ মন্দিরে শ্রীকৃষ্ণ ভগবানের ছাতির নাকি হচ্ছে এটা রয়েছে, যেটা হচ্ছে শ্রীকৃষ্ণকে যখন তীর লেগে যায় শ্রীকৃষ্ণর মৃত্যু হয়ে যায়, পায়ে তীর লেগে গিয়েছিল, যেটা আমরা অনেক সোশ্যাল মিডিয়ার দ্বারা অনেক ভিডিওর দ্বারা দেখেছি, সেটাই বলছি আপনাদেরকে। আপনারা হয়তো অনেকে কম বেশি আমার থেকে হয়তো আরও ভালো জানেন, তো যেইটুকুনি জানি সেটাই বলবো। এই জগন্নাথ মন্দিরে শ্রীকৃষ্ণ ভগবানের মানে ছাতির যে এ রয়েছে হাট, সেই হাটটা এখানে রয়েছে। যখন শ্রীকৃষ্ণ ভগবান মারা যায় তো তাকে অর্জুন তার সৎকাজ করেছিল, সবই বডির পুড়ে যায়, কিন্তু হচ্ছে সেই হৃৎপিণ্ডটা আর পুড়েনি। অনেক চেষ্টা করার পর তখন অর্জুনকে শ্রীকৃষ্ণ ভগবান স্বপ্নদেশ দিল যে আমার এই হৃৎপিণ্ডটা হচ্ছে নদীর জলে, এই সমুদ্রের জলে ভাসিয়ে দাও। তো ভাসিয়ে দেওয়ার পর ভেসে ভেসে কোনো এক জায়গায় গেছিলো, একজন পুরোহিত পায় ঘুরিয়ে ঘুরিয়ে খুব পুজো করে, নীল মাধব নামে পরিচিত ছিল। সেই নীল মাধব ধরে পুজো অনেক দিন ধরেই করতো পাহাড়ের ভিতরে। তো এখানকার এক রাজা মানে পুজো করতে করতে নামটা এতটাই ফেমাস হয়ে গেছে, এই উড়িষ্যার রাজা খবর পায় যে ওখানে একটা নীল মাধব বলে ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করা হয়। তো তার মন্ত্রীকে বলে যে ওখান থেকে নীল মাধবকে নিয়ে আসো। তো কিভাবে আনবে? তো এখানে মন্ত্রী গিয়ে সেই পুরোহিতের মেয়েকে বিয়ে করে। বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুর মশাইকে বলে যে আমাকে নিয়ে চলো সেই নীল মাধবের কাছে যেখানে পুজো হয়। শ্বশুর মশাই কিন্তু কিছুতেই রাজি হয় না যে তাকে নীল মাধবের কাছে যে পাহাড়ের নিচে পুজো হয়। তো অনেক রিকোয়েস্ট করার পর যেহেতু জামাই, চোখে বেঁধে জামাইকে নিয়ে গিয়েছিল। আর জামাই কিন্তু পকেটে করে অনেক সরষা নিয়ে গিয়েছিল, সেই সরষাকে ছড়ি ছড়ি গিয়েছিল জামাই। তো কিছুদিন পরে সেই সরষার গাছ হয় আর জামাই লুকিয়ে শ্রীকৃষ্ণকে নিয়ে চলে আসে, নীলমাধবকে নিয়ে আসার পর এখানে রাখে। রাখার পরে এখানে রাজাকে কি স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখানোর পরে মানে নীলমাধব গায়েব হয়ে গিয়েছিল নিয়ে আসার পর। তারপর এটা একটা শোনা কথা, একটা ঘটনা আছে, অতটা জানি না, তবে যতটা জানি সেটুকুনি বলছি। তো নিয়ে আসার পর এখানে রাজাকে স্বপ্ন দেখায় যে আমাকে এখানে পুজো করা হোক কিংবা আমার মন্দির করা হোক। এখন একটা বড় বড় কাঠে করে কিন্তু ভেসে এসেছিলো এই সমুদ্রের জলে, সামনে সমুদ্র রয়েছে। তো এই সমুদ্রকে নিয়ে আসার পর এখানে অনেক পুরোহিত মানে কারিগর মূর্তি করার জন্য চেষ্টা করছিল, কিন্তু কেউ পারেনি। এখন স্বয়ং বিশ্বকর্মা ভগবান একজন বয়স্ক মানুষের রূপ ধরে এসেছিল রাজার কাছে যে আমি বানাবো মূর্তি। তো সে প্রথমে দিন চেয়ে দিয়েছিল যে আমাকে 21 দিন টাইম দিতে হবে মূর্তি বানানোর জন্য, আমাকে ডাকা যাবে না, আমাকে ডিস্টার্ব করা যাবে না, আর আমি রুম বন্ধ করেই করব। তো মোটামুটি কাজ চলে, ঠকঠাক ঠকঠাক রোজই আওয়াজ হয়। 18 দিনের দিনকে আওয়াজ কিন্তু বন্ধ হয়ে যায়। এখন রানী কিংবা রাজা যখন দেখছে যে মন্দির কাজ আওয়াজ পাওয়া যাচ্ছে না, অটোমেটিক দরজা খুলে ফেলে। খুলে দেখছে পুরোহিত মানে যে মূর্তি বানাচ্ছিল সে কারিগর পুরো গায়েব, আর মূর্তি যেইভাবে আপনারা দেখছেন তৈরি হয়ে রয়েছে, জগন্নাথ সুভদ্রা বলরাম ওই হাত নেই যেরকম আছে আর কি, আমরা যেটা জগন্নাথ নামে চিনি, তখন গায়েব হয়ে গেছে। আর কিন্তু বানানোর জন্য পুরোহিত মানে কারিগর নেই। তখন রাজা how how করে কাঁদছে। তখন ভগবান ওনাকে স্বপ্ন দেখায় যে আমি এই রূপেই এখানে থাকতে চাই। তো সেই থেকেই কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে এই জগন্নাথ মন্দির। আর এই জগন্নাথ মন্দির দর্শন করার জন্য এমনি টাইমেও লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং আদার্স টাইমেও বহু মানুষ এখানে ভিড় করে, আপনারা সেই দৃশ্য দেখতেই পাচ্ছেন। চলো, জয় জগন্নাথ। কেমন আছে?
জয় জগন্নাথ।
ভালো আছো তো? ও চলো, জয় জগন্নাথ। বন্ধুরা, এখানে ওসব উড়িষ্যার বন্ধুরা রয়েছে সব। জয় জগন্নাথ, ভালো?
ଜୟ ଜଗନ୍ନାଥ, ଭଲରେ ଅଛି।
হ্যাঁ, জয় জগন্নাথ, ভালো আছে। ঠিক আছে বন্ধুরা, আমরাও কিন্তু ভালো রয়েছে, তাই এসে পুরো ফাটাফাট। তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি সেই জগন্নাথ মন্দিরে একদম চলে এসেছি, আর সুজাতা রয়েছে। সুজাতা, কেমন লাগছে জগন্নাথ মন্দির?
খুবই ভালো লাগছে।
কালকে কতক্ষণ লাইন দেওয়ার পর দেখলে?
6 ঘন্টা।
এর আগে এসছো না প্রথম?
এর আগে এসছি, কিন্তু জগন্নাথ দর্শন হয়নি, ভিড়ের জন্য পালিয়ে গেছিলাম। কালকে জগন্নাথ টানিছে।
তো সেই জন্য 6 ঘন্টা লাইন দিয়ে দেখছো, কেমন লাগছে দেখে?
খুবই ভালো লাগছে।
তো খুবই ভালো লাগছে। দেখো অ্যাকচুয়ালি পরিবার নিয়ে এসেছি। আর টিনা, টিনা তোমার কেমন লাগছে বলো?
আমার খুবই ভালো লাগছে।
কবার এলে এটা নিয়ে?
প্রথম একবারই এসেছি, আগের বারেও এসেছি, ঠাকুর দর্শন হয়নি ভিড়ের জন্য।
আচ্ছা, তুমি কবার এসছো গো?
আমি একবার।
কেমন লাগছে?
ভালো।
তো খুবই ভালো লাগছে বন্ধুরা, বুঝতেই পারছেন জগন্নাথ মন্দির এই যে দেখুন এসছি, এই ভিতরে গিয়েছিলাম কালকে, প্রথম দর্শন করছি, আর জীবনে হতে পারবে কি না। আর এই মন্দিরের কিন্তু অনেক গল্প রয়েছে বন্ধুরা। তো সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বহু মানুষ কিন্তু রয়েছে জগন্নাথ মন্দিরের আগলি, আর মন্দির রয়েছে আগলি দিকে। আর এই পতাকা এখানে কিন্তু বজরং বালি রয়েছে, ঠিক আছে, হনুমানজি। তো এই হনুমানজি এখানে পবনপুত্র যেহেতু হাওয়ার লোকেশানই চেঞ্জ করে দিচ্ছে। আগে সমুদ্রের আওয়াজ পাওয়া যেত নাকি এখান পর্যন্ত, তো জগন্নাথের খুব সমস্যা হতো, তো সেই জন্য আওয়াজ আসতো। কয়েকবার নাকি বন্যার জলে অনেকবার উড়িষ্যার এই পুরীর অনেকের ক্ষতি হয়ে গিয়েছিল। তো এখন কিন্তু বজরং বালিকে এই সোনার বেড়ি দিয়ে নাকি মন্দিরের আগলি বাঁধা রয়েছে। সেটা আমি কালকে ঢুকছিলাম কিন্তু দেখতে পাইনি যে কোথায় সোনার বেড়ি দিয়ে বাঁধা রয়েছে, তবে নিশ্চয়ই রয়েছে, অনেক কোথায় শোনা যায়। তো আপনাদেরকে পুরো এই জগন্নাথ মন্দিরের ভিডিওটা দেখালাম, কেমন লাগছে অবশ্যই সবাই কিন্তু জানিও। তো আজ জীবনে আসতে পারবো না পারবো জানি না, তবে খুব ভালো লাগছে এসে। জয় জগন্নাথ। তো সবাইকে ভালো। চলো বন্ধুরা, আমরা কিন্তু একদম উড়িষ্যা রয়েছে, উড়িষ্যা পুরীর জগন্নাথ মন্দিরের কাছে। আর এখান থেকে আমাদের কিন্তু একজন ফলোয়ার্সদের সাথে দেখা হয়ে গেছে, এখানে এসেছে দেখতে, আর ফুল ফ্যামিলি নিয়ে এসেছে। দাদা কতজন আছেন আপনারা?
আমরা আছি ছজন আছি।
তো 6 জন আছেন। কবে দিকে আসা হয়েছে?
আমরা কালকে ঢুকেছি, এখন 14 তারিখ অবধি থাকবো।
দর্শন করতে ভিতরে গিয়েছিলেন?
না, কালকে যাবো আমরা, প্রভুকে দেখা করতে কালকে যাবো।
কালকে যাবেন? তো কালকে যাবেন। দেখতে পাচ্ছেন ভাইজিরা এসেছে। কেমন আছো বলো?
ভালো আছি।
কতবার এসে এলো পুরী এটা নিয়ে?
একবার।
এই প্রথম?
হ্যাঁ।
কিসে করে এসেছো?
ট্রেন।
বাড়ি কোথায়?
বাগনান।
তো বন্ধুরা বাগনান থেকে এসেছে। আর সাথে কে কে এসেছে? মাসি এসেছে?
হ্যাঁ।
কোথায় মাসি?
এই তো।
তো দেখতে পাচ্ছেন মাসি আর এবার হচ্ছে দিদি ভাই রয়েছে, প্রায় একই রকম দেখতে লাগছে, তো সেই জন্যই জিজ্ঞাসা করলাম যে মাসি হবে হয়তো। কেমন লাগছে এখানে এসে?
খুব দারুণ লাগছে।
আর কদিন থাকবেন এখানে?
এখানে এক সপ্তাহ।
আর যারা যারা এখনো আসেনি উড়িষ্যায় তাদেরকে কি বলতে চাও জগন্নাথ মন্দিরে?
অবশ্যই আসা দরকার, এসে মজাটা কেমন লাগে দেখে যাবেন।
মানে এমনি টাইম এত ভিড়, আর মানে অন্য টাইম তো পুজোর টাইম তো মানে ঢোকাই যাবে না, মানে যাবো না।
না না, যাবেই না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িও বাগনান।
তো একদম বাগনান এসছে। দিদি ভাই বলুন, কতবার আসা হলো এখানে?
আমার এই দুবার হয়েছে।
দুবার। এর আগে গিয়েছেন ভিতরে?
হ্যাঁ, ভেতরে গেছি।
কালকে যাবেন ভিতরে?
হ্যাঁ, কালকে যাবো।
তো আমরাও কিন্তু কালকে গিয়েছিলাম, 6 ঘন্টা লাইন দেওয়ার পরেই আমরা ভিতরে গিয়েছি। আর খুব ভালো লাগছে ফুল ফ্যামিলি আর এলাকার মানুষের সাথে দেখা হয়ে গেলে আমাদের খুব ভালো লাগছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু অনেক মানুষ এসেছে। আর দাদাভাইরা দেখতে পেয়ে আমাকে চিনতে পেরেছে, সাড়া দিয়েছে, এর জন্য অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, একদম ফাইনালি কিন্তু আমরা সেই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, সেই ভিড়টা, আর এই ভিড়টা থেকে কিন্তু আমরা এই সাইডটাতে চলে এসেছি। আর জগন্নাথ মন্দিরে কয়েক জায়গা থেকে কিন্তু লাইট মারে মানুষ, ঠিক আছে, সেই লাইট মারার জন্য কিন্তু লাইট পড়ার কারণে জগন্নাথ মন্দিরটা আরও কিন্তু সুন্দর হয়ে ওঠে। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন, সেখানে দেখুন কত মানুষ কিন্তু রয়েছে এখানে। আর এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ক্যামেরা করছে অনেকেই। এই দেখুন, এখান থেকে কিন্তু অনেক ক্যামেরা করছে। খুব সুন্দর লাগছে জগন্নাথ মন্দিরটা। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষরা তো আসছে, আর এসে কিন্তু এখান থেকে ক্যামেরা ফটো যে যার মতো করে তুলছে। আর এখানে কিন্তু অনেক হিন্দি লোক রয়েছে, তো হিন্দি কি উড়িয়া কিংবা বিভিন্ন ভাষায়, তো সেজন্য কাউকে সাহস করে জিজ্ঞাসা করতে পারছি না কোন ভাষায় কি মানুষ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অসাধারণ কিন্তু মানুষ আসছে এখানে চারিদিকে। তো চলো তোমাদেরকে আমরা এই জগন্নাথ মন্দির পুরো দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে। বলো টাটা।
টাটা।
চলো টাটা।